রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার গোপুসোনা মদন সোনা কিন্তু বেশ ভালো আছি। আজ বেশ অনেক দিন বাদে তোমাদের সাথে গোপুসোনার একটা সুন্দর ভিডিও শেয়ার করব। সেদিন রাধা অষ্টমী ছিল। রাধা অষ্টমী অনেক দিন আগে অবশ্য চলে গেছে, কিন্তু তোমাদের সাথে আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আজ তোমাদের সাথে রাধা অষ্টমীর সুন্দর এই ভিডিওটি শেয়ার করছি। দেখো মদন সোনাকে এখানে রাধা সাজিয়েছি, রাধারানী কি অপূর্ব লাগছে না? এবছর রাধা অষ্টমীর দিন আমার মদন সোনা রাধারানী সেজেছে। সবাইকে জানাই শুভ রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওগুলো তো অনেকদিন আগেই করে রেখেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, তাই আজ একটু সময় করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। হলুদ রঙের এই ঘাগরাটা পরিয়েছি, কেমন লাগছে বলো তো? অপূর্ব সুন্দর লাগছে না আমাদের রাধারানীকে? রাধারানীর দিক থেকে যেন চোখই ফেরানো যাচ্ছে না। আর এই যে পাশে বসে আছে আমার ছোট্ট গোপুসোনা। গোপুসোনাকে তো রাধারানী সাজাইনি, মদন সোনাকে সাজিয়েছি। রাধারানীর শৃঙ্গার তো হয়ে গেছে, এবার ভোগ দেব। তোমরা সবাই অবশ্যই ভোগ দর্শন করবে। তোমরা এখনও যারা যারা গোপুসোনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রেখো। আর যেসব ভক্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা অবশ্যই গোপুসোনার পেজটি ফলো করে রেখো।
ফেসবুক
আশা করছি এখন থেকে রোজ একটি করে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভোগের রান্নাবান্না সব কমপ্লিট, এখন কিন্তু ওই দুপুর হয়ে গেছে। সকাল সকাল তো এত তাড়াতাড়ি ভোগ দেওয়া যায় না, সকালে সেবা দিয়ে তারপরে এই যে ভোগের আয়োজন করে গোপাল সোনাকে এই যে এখন ভোগ দেওয়া হবে।
গোপাল
গোপাল সোনার ভিডিও তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করা হয় না, কিন্তু আমার মোবাইলে প্রচুর ভিডিওগুলো আমি করে রেখেছি। আশা করছি তোমাদের সাথে এখন থেকে রোজ একটি করে ভিডিও আমি শেয়ার করব। সময়ের অভাবে তোমাদের সাথে ভিডিওগুলো এখন শেয়ার করা হয় না। যেমন এই ভিডিওটিই দেখো, এটা সেই রাধা অষ্টমীর ভিডিও। অনেকদিন আগে তো রাধা অষ্টমী চলে গেছে, কিন্তু আজ এতদিন বাদে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা অবশ্যই ভালোবাসা দেবে। আর তোমরা আমার গোপু সোনাকে তো খুবই ভালোবাসো। ভোগ দেবো, এই যে অল্প কিছু করেছি রাধারানীর জন্য। তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। এরপর আরতি করব। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। ভালো লেগে থাকলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না।
ভোগ আরতি আমার হয়ে গেছে। আশা করছি তোমরা সবাই ভোগ দর্শন করেছো। ভোগ দর্শনে দুঃখ দুর্দশা দূর হয়। রাধা অষ্টমীর এই পূর্ণ দিনে রাধারানী যেন সকলের মনের ইচ্ছা পূরণ করে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই গোপাল সোনার এই সুন্দর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে পাশে থাকতে হবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই কিন্তু তোমাদের সাথে দেখা হবে।